নির্বাচন সামনে নির্বাচন বিএনপি স্বাগত জানিয়েছে নির্বাচনের ঘোষণাকে নির্বাচন হবে বিএনপিও স্বাভাবিক সেই নির্বাচনে অংশগ্রহণ করবে কিন্তু কেউ কেউ বিএনপি নির্বাচনে গেলে জিতে যাবে এই আশঙ্কায় নির্বাচন নিয়ে নানা রকম প্রশ্ন কখনো বলছে বলছে বিচার আগে করতে হবে সংস্কার তো ভাই আমরাও চাই সেটা তো পরেও করা যাবে যেটুক আগে করা দরকার সেটুকু সেরে নির্বাচনের পরে যারা আসবে তারা সংস্কার করবে বিচার চলতেই থাকবে হাসিনার বিচার তো আমরা সবাই চাই নৈরাজনের বিচার তো আমরা সবাই চাই প্রত্যেকেই আমরা ক্ষতিগ্রস্ত এই দেশের ষোলো কোটি মানুষ ক্ষতিগ্রস্ত স্বৈরাচারকে দিয়ে স্বৈরাচারের বিচার সবাই চায় যে সরকারি ক্ষমতায় আসবে স্বৈরাচারের বিচার না করলে তার কোন রক্ষা নাই এখন ওরা বলে

নির্বাচন হয়েছে যতবার বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার সুযোগ পেয়েছে ব্যালট বাক্সে আল্লাহ রহমতে এখন জনগণ যদি বিএনপি কে ক্ষমতায় বসায় আপনি দরকার আর জনগণ যদি আপনাকে ক্ষমতায় বসায় আমার ঠেকানোর ক্ষমতা ক্ষমতা থাকবে জনগণের হাতে যদি না মানেন জনরাই মানতে যদি কষ্ট হয় রাজনীতিতে এসেছেন কেন জনরাই যদি মানতে না চান যান এখনো সময় আছে আপা ওইখানে মেহেন্দি দেখ খুলে বসে আছে ওখানে গিয়ে টুক করে ঢুকে পড়ে